আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, তো চলো রেসিপিটা দেখে নাও। তো আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এখানটায় মাছের মাথা নিয়েছি একটা, তো এগুলো ভাজা বসিয়ে দিয়েছি মাছের মাথাটা। তো রান্না করছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা। তো আমি আমার মতন করে রান্না করছি, তো এটা অনেক রকমই অনেকজন করো, তো আমি যেভাবে করি বা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মাছের মাথাটা আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো বেশি পেঁয়াজ দিইনি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা এবার হালকা ব্রাউন কালারের করে নেব। তো ব্রাউন কালারের হয়ে গেছে। এবার এর মধ্যে কামিনী ভোগ যে আতপ চাল সেটা আমি দিয়ে দিলাম। তো এবার একটু চালটা আমি এর সাথে একটু ভেজে নেব চালটা। তো খুব বেশি ভাজতে হবে না, হালকা কিছু ভাজলেই হবে। তো তারপরে আমি এর মধ্যে মশলা দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি লঙ্কা, জিরে, আদা আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়েছি। আর এখানটায় পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। তো লবণ খুব বেশি দিলে আবার লবণে পোড়া হয়ে যাবে, যেহেতু এটা আতপ চাল দিয়ে করব তো অল্প পরিমাণে লবণটা দিতে হবে তার বুঝে। আর একটু কাঁচা তেল এর মধ্যে অ্যাড করে দিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। তো যে যেমন ঝাল খাবে সেই আন্দাজে আমি লঙ্কা বেটেও দিয়েছি, আবার এখানটায় গোটা চিড়ে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার এর মধ্যে মাছের মাথাটা ভেঙে দিয়েছি, এমনিতেই ভেঙে ভাজা করেছিলাম, এবার একটু আর একটু ভেঙে কুচি কুচি করে নিলাম। তারপরে এর সাথে মিশিয়ে দিলাম। তো এই মাছের মাথাটা দিয়ে খানিকক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। তো কষানো প্রায় হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম। তো জলটা পরিমাণ মতন দিতে হবে, কারণ এটা ঝরঝরা করব না আমি। তো আর হলো চালটা সেদ্ধ হতেও একটু টাইম লাগবে, তার জন্য সেই আন্দাজে জলটা দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ বাদে আমি একবার নেড়ে দেবো, এখনও আর একটু জল শুকাবে। তো এই যে চালটাও সেদ্ধ হয়ে এসেছে, আর সামান্য একটু হবে।
তো জলটা এবার শুকিয়ে গেছে, এবার এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম আমি। তো গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। তো আমার এটা রেডি হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে আর আতপ চাল দিয়ে মুড়ি ঘন্ট। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে যদি, আর খেতে তো খুব ভালো হয়েছিল। আর ভিডিওটা আমি পরে শেয়ার করছি যদিও। তো এই যে আমি নামিয়ে নিলাম। তো কালারটা ভালো বোঝা যাচ্ছে না এই রোদের জন্য, তো বাটিতে ঢেলে তবে তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমার মুড়ি ঘন্ট রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.